আপনিও কি ফেসবুক মেসেঞ্জার গ্রুপ থেকে মেম্বার রিমুভ করতে চাচ্ছেন, কিন্তু আপনার জানা নাই মেসেঞ্জার গ্রুপ থেকে কোনো ব্যক্তিকে কিভাবে বের করে বা রিমুভ করে? যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারেন মেসেঞ্জার গ্রুপ থেকে কোনো ব্যক্তিকে সঠিকভাবে কিভাবে বের করতে হয়। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। আর আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে প্লে স্টোরে গিয়ে আপডেট দিয়ে দিবেন। আপডেট দিয়ে দেওয়ার পর সবচেয়ে প্রথমে কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন থাকবে সেই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে চলে আসবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে চলে আসবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে প্রথমে আপনাকে খুঁজে বের করতে হবে সেই গ্রুপটি। মনে করেন আপনার যে গ্রুপটি আছে, যে গ্রুপ থেকে কোনো মেম্বার বা কোনো ব্যক্তিকে বের করতে চাচ্ছেন, সবচেয়ে প্রথমে সেই গ্রুপটি আপনাকে খুঁজে বের করতে হবে। যদি আপনি গ্রুপটি খুঁজে না পান, উপরে আপনি সার্চ অপশন দেখতে পাচ্ছেন, সার্চ অপশন উপরে ক্লিক করবেন এবং গ্রুপটি আপনি সার্চ দিবেন। মনে করুন আপনি যদি আপনার গ্রুপটি পেয়ে যান, মনে করুন ফর এক্সাম্পলের জন্য আমি এই গ্রুপের মধ্যে কোনো ব্যক্তি আছে, সেই ব্যক্তিকে আমি বের করব। তো সবচেয়ে প্রথমে আপনাকে কি করতে হবে, সেই গ্রুপের উপরে আপনাকে চলে আসতে হবে। যে গ্রুপ থেকে কোনো ব্যক্তিকে বের করতে চাচ্ছেন সেই গ্রুপে সবচেয়ে প্রথমে আপনাকে চলে আসতে হবে। সেই গ্রুপে চলে আসার পর সবচেয়ে উপর দিকে আপনি দেখতে পাচ্ছেন গ্রুপের নাম, সেই গ্রুপের নামের উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি ওই গ্রুপের নাম এর উপরে আপনি ট্যাপ দেবেন, তখন আপনি এখানে দেখতে পারবেন এখানে সি চ্যাট মেম্বার, এই সি চ্যাট মেম্বার এর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যদি আপনি সি চ্যাট মেম্বার দেখতে না পান তাহলে আপনি এখান থেকে ব্যাক করবেন, এখান থেকে আবার একবার ব্যাক করবেন। ব্যাক করে তারপর সবচেয়ে উপর দিকে আপনি এখানে দেখতে পারবেন এখানে মেম্বার নামে একটি অপশন, সেই মেম্বার এর উপর আপনাকে ক্লিক দিতে হবে। যখন আপনি মেম্বার এর উপরে ক্লিক দিবেন, মনে করেন এখানে, মনে করেন এই গ্রুপের মধ্যে আমরা এখানে দেখতে পাবেন পাঁচজন মেম্বার, মানে এই গ্রুপের মধ্যে আমরা পাঁচজন ব্যক্তি আছি। এই পাঁচজন ব্যক্তির মধ্যে মনে করেন আপনি তো একজন নিজে এবং আপনার বেশি থাকতে পারে। এক্সাম্পল আমি আপনাকে দেখাচ্ছি, মনে করেন এখান থেকে যে ব্যক্তিকে আপনি বের করতে চাচ্ছেন, মনে করেন এক্সাম্পলের জন্য আমি এই ব্যক্তিকে এই গ্রুপ থেকে আমি বের করতে চাচ্ছি, যে ব্যক্তিকে আপনি বের করতে চাচ্ছেন সে ব্যক্তির আইডির উপর আপনাকে ট্যাপ দিতে হবে। এর উপরে ট্যাপ দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন, এখানে আপনি দেখতে পারেন এখানে একটা অপশন দেখতে পাবেন ব্লক, আর একটা দেখতে পাবেন remove from group chat. Block বলতে কি, মনে করুন যদি আপনি এই ব্যক্তিকে এখানে আপনি ব্লক করে দেন, ব্লক করে দিলে কি হবে, মনে করুন সেই ব্যক্তি যদি আপনার সাথে ফ্রেন্ড থাকে তাহলে কি আপনার আনফ্রেন্ড হয়ে যাবে এবং গ্রুপের মধ্যে যদি আপনি কোনো চ্যাট করেন সেই সমস্ত কিছু চ্যাট এখানে দেখতে পাবেন। তাহলে আপনাকে কি করতে হবে, কারণ আপনি তো সেই ব্যক্তিকে ফ্রেন্ড রাখতে চাচ্ছেন, মনে করেন আপনি যে গ্রুপটি তৈরি করেন সেই group থেকে জাস্ট আপনি বের করবেন, সেই group থেকে বের করার জন্য এখানে দেখতে পাবেন রিমুভ ফ্রম group চ্যাট, এর উপরে আপনাকে ক্লিক দিতে হবে। যখন আপনি ওর উপরে ক্লিক দেন ফাইনালি এখানে দেখতে পাবেন সে ব্যক্তি এখানে আর দেখতে পারবেন না। তখন আপনি নিচের দিকে আবার স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করে ফাইনালি এর নিচে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন your remove নামে একটি অপশন, তার নিচে এখানে দেখতে পারবেন। তখন দেখবেন যে যে ব্যক্তিকে আপনি বের করতে চান সেই ব্যক্তি অটোমেটিক এই group থেকে বের হয়ে যাবে, আর সে আর গ্রুপে এই গ্রুপে আর অ্যাড হতে পারবে না। টোটাল ইনফরমেশন আপনার কিরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।